আমাদের সরস্বতী পুজোর বাজার এখান থেকেই শুরু হলো। বাজারে এসে দেখি শুধু লাল গোলাপ। আমরা কিনতে এসেছি যদিও সাদা ফুল সরস্বতী পূজার জন্য, কিন্তু এসে দেখছি এই লাল।
ওই জায়গাটার থেকে কিছুটা এগিয়ে এসে এখানে দেখছি বেশ কিছু হলুদ আর সাদা ফুল রয়েছে, তাই এখান থেকে কিছু পুজোর ফুল নেবো। আর এদিকে নীলাঞ্জন দেখে এক থোকা গোলাপ নিয়ে হাজির হয়ে গেছে।
বাড়িতে এসে দেখি ওরা দুজন মিলে সারাদিন ধরে, আমি স্কুলে ছিলাম তো ওরা দুজন মিলে বাড়িতে এরকম প্যান্ডেল বানানোর চেষ্টা করেছে। আমি বলেছিলাম একটা শাড়ি দিয়ে প্যান্ডেল বানাবো তার জন্য। আর এখানে একটা ঠাকুরের ছবি প্রিন্ট করে রেখেছে যেটা ফটো ফ্রেমে আমরা ভরবো। আর ব্যাগের মধ্যে রয়েছে হচ্ছে কুল, তারপরে আখ, ফল, ফুল, এই সমস্ত কিছু বাজার করে নিয়ে আসলাম। তো এইগুলো রয়েছে। তো এই জায়গাটা রেডি করে তারপর আবার জায়গাটা সাজানোর পর এরকম দেখতে লাগছে। আমি পেছনের শাড়িটা চেঞ্জ করেছি, কারণ ওই শাড়িটা আমার রিসেন্টলি পরার একটা প্ল্যান আছে, তো তার জন্য ভাবলাম যে শাড়িটা চেঞ্জ করে নিই, আর সাদা রঙটা দিলে সরস্বতী পুজোর জন্য ভালো লাগবে। তো আমরা একটা ওই উপরে একটা ওড়না দিয়ে জাস্ট কভার করেছি, আর ব্যাকগ্রাউন্ডে এরকম একটা ওই কী বলে মেখলার চাদরটা দিয়ে এরকম করে ঘিরেছি। আর এই হচ্ছে ঠাকুরটাকে ফ্রেমে ভরার পর কি সুন্দর দেখতে লাগছে। পাশে কিছু বই দিয়েছি, আর এখানে ফল আছে, ফল ফুল। এগুলো হচ্ছে আখ, আখ এরকম করে ছাড়িয়ে প্যাকেট করে, প্যাকেট না এটা ওই নাইলনের ব্যাগের মতো, তার মধ্যে আখ বিক্রি হচ্ছিল ইন্ডিয়ান স্টোরে। তারপরে এখানে কুল নিয়েছি, আর কিছু ফুল আছে, এগুলো তিলের যে নাড়ু চাকতি লাগে সেই সবও এখানে পেলাম। তো এই কিছু ফল আর এই ফুল নিয়ে এসেছি, সাদা আর হলুদ ফুল, এই মিষ্টি নিয়ে এসেছি, লাড্ডু, কাজু বরফি, এগুলো সবই ইন্ডিয়ান স্টোর থেকে পেয়েছি। তো এইসব এনে তারপরে এখানটা এরকম করে সাজিয়েছি। আর ওপরে এই আলোটা লাগানোই ছিল ক্রিসমাসের সময় থেকে, তো ওই আলোটা জ্বালিয়েছি আর পাশে এই আলোটা জ্বালিয়েছি। তো এরকম দেখতে লাগছে। এখন বাজে রাত 10:15। এরকম করে জায়গাটা গুছিয়ে রেখে এখন ঘুমাতে যাব। আগামীকাল এসে সকালবেলাতে পুজো করব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলে কিছু হয়ে যাবে তো।
আচ্ছা, এটা হলো নাড়ু দিয়ে।
এইগুলো বসে বসে ফলগুলো কাটতে হবে। সকাল হতেই আমরা স্নান সেরে সবাই মিলে পুজোতে বসে পড়েছিলাম। আমাদের বন্ধুরা আমাদের বাড়ি এসেছিলো, একসাথে আমরা পুজো করলাম। আর তারপরে টুকটুক পড়াশোনা করতে এইসব কিছু করতে পারবে না বলে ক্যারাম খেলতে বসলো। আর আমরা এদিকে বানাতে শুরু করলাম খিচুড়ি আর বিভিন্ন রকমের ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, একটা মিক্স ভেজ, চাটনি, খিচুড়ি, এইসব দিয়ে জমিয়ে খাওয়া হলো দুপুরের খাবার দাবার।
এটা এক ঘর হয়েছে।
তবে আজ তো সরস্বতী পুজোর সাথে ছিল ভ্যালেন্টাইন্স ডে, তাই আমরা দিনের শেষে এরকম একটা রেড ভেলভেট কেক কেটে আর কেক খেয়ে দিনটা শেষ করলাম।